তিন দিন আগে সামাজিক মাধ্যমে ভাইরাল একটা দৃশ্য, সাবেক উপদেষ্টা প্রফেসর ইউনুস একা ট্রলি ঠেলে যাচ্ছেন। একলা ট্রলি, কেউ নাই তার পাশে। কেউ ভাবছেন তিনি দেশের বাইরে চলে গেছেন, কিন্তু বাস্তবতা একদম ভিন্ন। তিনি এখনো সরকারি বাসভবন যমুনাতেই অবস্থান করছেন। যমুনাতেই আছেন বহাল তবিয়তে। এবার প্রশ্ন উঠছে, নতুন প্রধানমন্ত্রীর জন্য কি সরকারি বাসভবন খালি হবে সময় মতো? এরপর দেখা যায় আরেকটি ছবি ছড়িয়ে পড়েছে অনলাইনে। সেখানে তিনি তার মেয়ের সঙ্গে দাঁড়িয়ে আছেন, লাগেজ নিজেরাই সামলাচ্ছেন। এই দুটি দৃশ্য মুহূর্তেই সামাজিক মাধ্যমে আলোড়ন তোলে। শুরু হয় গুঞ্জন, তিনি কি দেশ ছেড়ে চলে গেছেন? তিনি কি চুপিসারে বিদেশে পাড়ি জমিয়েছেন? বাংলাদেশ কি আবার নতুন কোনো রাজনৈতিক অধ্যায়ের দিকে যাচ্ছে? কিন্তু অনুসন্ধানে যা জানা যাচ্ছে তা একদমই ভিন্ন। তিনি দেশ ছাড়েননি, তিনি এখনো বাংলাদেশেই আছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, তিনি এখনো সরকারি বাসভবন যমুনাতেই অবস্থান করছেন। এখান থেকে শুরু হচ্ছে আসল বিতর্ক, কারণ তিনি তো আর এখন প্রধান উপদেষ্টা নন। নির্বাচন সম্পন্ন হয়েছে, নতুন সরকারের শপথ নিয়েছেন, নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান দায়িত্ব গ্রহণ করেছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, যমুনার মতো গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বাসভবনে এখনো কেন আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? নতুন প্রধানমন্ত্রী এখনো নিজের ব্যক্তিগত বাসভবনে অবস্থান করছেন, অথচ যমুনা খালি হয়নি। এটা কি স্বাভাবিক প্রশাসনিক প্রক্রিয়া, নাকি এর পেছনে অন্য কোনো সমীকরণ কাজ করছে? গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, এ সপ্তাহের পর তিনি যমুনা ছেড়ে গুলশানের নিজের বাসভবনে উঠবেন, অর্থাৎ আরও কিছুদিন তিনি সরকারি বাসভবনে থাকছেন। এরপর শুরু হবে সংস্কার কাজ। গণপূর্ত অধিদপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, বাসভবন খালি হওয়ার পর সেটিকে নতুন প্রধানমন্ত্রীর উপযোগী করে তুলতে অন্তত এক মাস সময় লাগতে পারে। রং, মেরামত, নিরাপত্তা, পুনর্বিন্যাস সব মিলিয়ে সময় সাপেক্ষ প্রক্রিয়া। অর্থাৎ বাস্তবতা হচ্ছে, নতুন প্রধানমন্ত্রী যমুনায় উঠতে মার্চ মাস পেরিয়ে যেতে পারে। কিন্তু এখানেই প্রশ্ন থেমে থাকছে না। জানা গেছে, ইউনূস এখনো যমুনা বসে ব্যক্তিগত কাজ করছেন। খুব শীঘ্রই তিনি ইউনূস সেন্টারে নিয়মিত অফিস শুরু করবেন বলে তথ্য এসেছে। এখানে একটি নীতিগত প্রশ্ন সামনে আসছে, সরকারি বাসভবনের থেকে ব্যক্তিগত কার্যক্রম পরিচালনা করা কতটা যুক্তিসঙ্গত?
যে সরকার সংস্কার, স্বচ্ছতা এবং নৈতিকতার কথা বলেছিল, সেই সরকারের বিদায়ী প্রধান যদি শপথের পরও সরকারি বাসভবনে অবস্থান করেন, তাহলে জনগণের মনে প্রশ্ন ওঠা কি অস্বাভাবিক? অনেকেই বলছেন শপথের পরদিনই বাসভবন হস্তান্তর করা উচিত ছিল। আবার কেউ বলছেন প্রশাসনিক হস্তান্তর প্রক্রিয়া সময় সাপেক্ষ, তাই বিলম্ব স্বাভাবিক। এদিকে রাজনৈতিক অঙ্গনে আরও একটি গুঞ্জন ভাসছে, তাকে কি ভবিষ্যৎ রাষ্ট্রপতি করা হতে পারে? এই গুঞ্জনের পক্ষে সরাসরি কোনো প্রমাণ নেই, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এমন গুঞ্জনও হঠাৎ তৈরি হয় না। কারণ ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা ব্যক্তি যখন আনুষ্ঠানিকভাবে দায়িত্ব ছাড়ার পরও রাষ্ট্রীয় কাঠামোর ভেতরে অবস্থান করেন, তখন স্বাভাবিকভাবেই নানা ব্যাখ্যা তৈরি হয়। আরেকটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে ক্ষমতা হস্তান্তরের প্রতীকী গুরুত্ব বহন করে। কে কোথায় থাকছেন, কে কখন সরকারি বাসভবন ছাড়ছেন, এসবই রাজনৈতিক বার্তা দেয়। যদি নতুন প্রধানমন্ত্রী এখনো যমুনায় উঠতে না পারেন, তাহলে সেটি প্রশাসনিক সীমাবদ্ধতা নাকি পূর্ব সারির সিদ্ধান্ত, এই বিতর্ক চলতেই থাকবে। গণমাধ্যমের তথ্য অনুযায়ী ঢাকা মেট্রোপলিটন পুলিশের এক কর্মকর্তা নিশ্চিত করেছেন তিনি এখনো যমুনায় আছেন, তবে খুব শীঘ্রই ছেড়ে দেবেন। গণপূর্ত অধিদপ্তর বলছে, বাসভবন খালি পাওয়ার পর এক মাসের মধ্যে প্রস্তুত করা সম্ভব। কিন্তু রাজনৈতিক বাস্তবতা বলছে এই পুরো ঘটনাটি শুধু সময়ের বিষয় নয়, একটি বার্তার বিষয়। একদিকে নতুন সরকার ক্ষমতায়, অন্যদিকে বিদায়ী প্রধান এখনো রাষ্ট্রীয় বাসভবনে। এতে কি প্রশাসনিক বিভ্রান্তি তৈরি হচ্ছে, নাকি এটি কেবল সাময়িক পরিস্থিতি? আরেকটি দিকও রয়েছে, ইউনূস আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত মুখ। নোবেল বিজয়ী হিসেবে তার প্রতিটি পদক্ষেপ বিশ্বমাধ্যমের নজরে থাকে। ফলে তার যমুনায় থাকা বা ছাড়া এটিও আন্তর্জাতিকভাবে প্রতীকী অর্থাৎ বহন করতে পারে। অন্যদিকে নতুন সরকার চায় স্থিতিশীলতা, দ্রুত কার্যক্রম শুরু, প্রশাসনিক নিয়ন্ত্রণ সুসংহত করা। সেখানে সরকারি বাসভবন প্রস্তুত না থাকলে সেটি এক ধরনের সাংকেতিক বিলম্ব হিসেবেও ব্যাখ্যা হতে পারে। দর্শক, পুরো বিষয়টি তাই কেবল একটি বাসভবন নিয়ে নয়, এটি এখন রাজনৈতিক সংস্কৃতি, প্রশাসনিক প্রোটোকল এবং নৈতিক অবস্থানের প্রশ্ন রূপ নিয়েছে। তিনি দেশ ছাড়েননি, এটি পরিষ্কার। তিনি এখনো যমুনায় আছেন, এটিও নিশ্চিত। তিনি শীঘ্রই ছাড়বেন এমন তথ্য এসেছে, কিন্তু কেন সঙ্গে সঙ্গে ছাড়লেন না? এই কয়েক সপ্তাহের অবস্থান কি কেবল প্রক্রিয়াগত, নাকি এর ভেতরে আছে আরো গভীর রাজনৈতিক বার্তা? নতুন প্রধানমন্ত্রী যমুনায় উঠতে দেরি হলে সেটির রাজনৈতিক ব্যাখ্যা কি হবে?
দর্শক, রাজনীতিতে প্রতিটি প্রতীকই গুরুত্বপূর্ণ। কখনো একটি ছবি, কখনো একটি ভিডিও, কখনো একটি বাসভবন, সবই বার্তা দেয়। আজকের এই ঘটনাও তেমনি এক প্রতীকী হয়ে দাঁড়িয়েছে। আপনার কি মনে হয় যমুনায় তার থাকা কি যুক্তিসঙ্গত প্রশাসনিক সিদ্ধান্ত, নাকি নীতিগতভাবে হস্তান্তর হওয়া উচিত ছিল? আপনার মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই কমেন্টসে আপনার মূল্যবান মতামত লিখুন। রাজনীতির প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট ও বিশ্লেষণ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।